শীত এলেই কাশি বেড়ে যায় দিল্লিবাসীর। বিশ্বের সবচেয়ে জনবহুল এই দেশটির রাজধানীর চার কোটি মানুষ ভোগেন শ্বাসকষ্টে। অনেক সময় পরিস্থিতি এতটাই মারাত্মক আকার ধারণ করে যে সাধারণ ছুটি ঘোষণা করতে হয় স্কুলে, ফ্লাইট বাতিলের মতো কঠিন সিদ্ধান্তও নিতে হয় সরকারকে, বাতিল হয় বিভিন্ন আন্তর্জাতিক ইভেন্টও। এমন পরিস্থিতি মোকাবেলায় বাতাসে দূষণ কমাতে কৃত্রিম বৃষ্টিপাতের দিকে ঝুঁকছে দিল্লি সরকার। কি এই কৃত্রিম বৃষ্টিপাত, কতটা কার্যকর এই পদ্ধতি, এসব জানাতে সঙ্গে আছি তামান্না খন্দকার। এমনিতেই বায়ু দূষণে নাকাল দিল্লি। এর মধ্যে গত সপ্তাহে দীপাবলি উৎসবে ফাটানো আতশবাজি শহরের দূষণের মাত্রা বাড়িয়ে দিয়েছে বহুগুণ। ঘন কুয়াশা ও ধুলোর স্তর কমিয়ে দিয়েছে দৃষ্টিসীমা, যা কঠিন করে তুলেছে গাড়ি চালানো। ঝুঁকিতে শহরটির নাগরিকদের চলাফেরা। তাছাড়া বাতাসে দূষণের মাত্রা বেড়ে যাওয়ায় নিঃশ্বাস নেওয়াও কঠিন হয়ে পড়েছে। এমন পরিস্থিতিতে তাৎক্ষণিক সমাধান হিসেবে কৃত্রিম বৃষ্টিপাতের মাধ্যমে বায়ু দূষণ কমানোর পথে হাঁটছে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকার। আটাশ অক্টোবর প্রথমবারের মতো কৃত্রিম বৃষ্টিপাতের পরীক্ষা চালায় Delhi. Indian Institute of Technology বা আইআইটির বিজ্ঞানীদের পরামর্শে বিমানে করে দিল্লির আকাশে সামান্য পরিমাণে সিলভার আয়োডাইড ও সোডিয়াম ক্লোরাইড যৌগ ছিটিয়ে কৃত্রিম বৃষ্টিপাত ঘটানো হয়। কৃত্রিম বৃষ্টিপাতের এই চেষ্টাকে দিল্লির জন্য অত্যন্ত প্রয়োজনীয় ও পরিবেশগত চ্যালেঞ্জ মোকাবেলায় অগ্রগামী পদক্ষেপ হিসেবে আখ্যায়িত করেছেন শহরটির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা। শীতকালে এমনিতেই বাতাসের আর্দ্রতা কম থাকে, কমে যায় জলীয় বাষ্পের পরিমাণও। এর মধ্যে দিল্লির যানবাহন, কলকারখানা ও নির্মাণ শিল্পের কালো ধোঁয়া বাতাসকে করে তোলে দূষিত। সেই দূষণের মাত্রা আরও বাড়ে শীতকালে পাশের কৃষি রাজ্যগুলোতে ধান ও ফসল পোড়ানোর ধোঁয়ায়। দিল্লির আকাশে জমা হয় ধোঁয়ার স্তূপ। এর সঙ্গে কারখানা থেকে নির্গত হওয়া রাসায়নিক নাইট্রোজেন ডাইঅক্সাইড ও সালফার ডাইঅক্সাইড একত্রে মিশে বাতাসে ক্ষতিকর কণা তৈরি করে, যার ফলে বাতাস না ছড়িয়ে মাটির কাছে আটকে থাকে। আর এতে গোটা শহর ঢেকে যায় ঘন কুয়াশায়, নিঃশ্বাস নেওয়া কষ্টকর হয়ে যায়। বাতাসে মিশে থাকা বিষাক্ত ও ক্ষতিকর কণা হৃৎপিণ্ড ও ফুসফুসের সংক্রমণ ঘটিয়ে শ্বাসকষ্টজনিত সমস্যা বাড়ায়। আর এই সমস্যা এখন দিল্লিকে পরিচিত করে দিয়েছে বিশ্বের সবচেয়ে দূষিত শহর হিসেবে। ফলে দূষণ প্রতিরোধ ছাড়াও তাৎক্ষণিক সমাধান হিসেবে cloud seeding করে কৃত্রিম বৃষ্টিপাতের মতো সিদ্ধান্ত নিতে হচ্ছে সরকারকে। cloud seeding হলো এমন একটি পদ্ধতি যেখানে সিলভার আয়োডাইড বা শুষ্ক বরফ এর মতো পদার্থ বিমান বা ড্রোন থেকে বৃষ্টির অনুপযোগী মেঘের ওপর ছেটানো হয়। এই পদার্থগুলো মেঘের ভেতরের জলীয় কণাকে ঘনীভূত করতে সাহায্য করে, যা একসময় বৃষ্টির ফোঁটায় পরিণত হয় এবং মাটিতে ঝরে পড়ে। আর এতে নিচে জমে থাকা দূষণ ও বাতাসে মিশে থাকা দূষিত কণাগুলো পরিষ্কার হয়ে যায়।
Cloud seeding মাধ্যমে কৃত্রিম বৃষ্টিপাত ঘটিয়ে তাৎক্ষণিক সাফল্য পেলেও এ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে বিজ্ঞানীদের। এটি প্রাকৃতিক মেঘ তৈরি করতে পারে কিনা কিংবা বৃষ্টিপাত বাড়াতে নির্ভরযোগ্য কিনা তা নিয়েও রয়েছে বিতর্ক। এর বাইরেও উদ্বেগের কারণ হলো ক্লাউড সিডিংয়ের সময় আকাশে ছিটিয়ে দেওয়া লবণ বৃষ্টির পর মাটিতে পড়ে ইকোসিস্টেমে ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। অর্থাৎ কৃত্রিম বৃষ্টি কেবল সাময়িক স্বস্তির ব্যাপার, যা কিনা দিল্লির স্থায়ী সমস্যার তুলনায় একটি ক্ষুদ্র সমাধান। তাই ক্লাউড সিডিংয়ের মাধ্যমে কৃত্রিম বৃষ্টিপাত ঘটিয়ে তাৎক্ষণিক সাফল্য পেলেও দীর্ঘমেয়াদে দিল্লির এ বায়ু দূষণ সমস্যার সমাধান হবে কিনা তা ভাবতে হবে মোদী সরকারকে।